পৃথিবীর বরফ গলছে, তাপমাত্রা রেকর্ড ভেঙে চলছে, আর একের পর এক ঘূর্ণিঝড়, দাবানল, খরা আর বন্যা যেন দৈনন্দিন বাস্তবতা হয়ে উঠছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই বিপর্যয়ের পেছনে দায়ী কে? আমরা কি সময় মতো সচেতন হতে পারছি, নাকি নিজ হাতে ধ্বংসের দিকেই ঠেলে দিচ্ছি আমাদের একমাত্র বাসস্থান এই পৃথিবীকে? সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে দু হাজার তেইশ সাল ছিল ইতিহাসের সর্বাধিক উষ্ণ বছর। বিশ্বের গড় তাপমাত্রা ছিল প্রাক শিল্প যুগের তুলনায় প্রায় দেড় ডিগ্রি সেলসিয়াস বেশি। জাতিসংঘের জলবায়ু সংস্থার মতে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দীর্ঘমেয়াদী বৈশ্বিক উষ্ণায়নের সরাসরি প্রভাব। গ্রিনল্যান্ড ও অ্যান্টার্কটিকার মতো বরফাচ্ছাদিত অঞ্চল যে হারে বরফ গলছে, তাতে আগামী কয়েক দশকের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে উপকূলীয় অনেক শহর পুরোপুরি পানির নিচে চলে যেতে পারে। তবে কেন এই ভয়াবহ পরিবর্তন? কারা এর জন্য দায়ী? বিশ্লেষণে দেখা গেছে, বৈশ্বিক কার্বন নিঃসরণের পঁচাত্তর শতাংশেরও বেশি আসে মাত্র বিশটি দেশের হাত ধরে। এর মধ্যে শীর্ষে রয়েছে চীন, যুক্তরাষ্ট্র, ভারত ও ইউরোপীয় ইউনিয়নের কয়েকটি উন্নত অর্থনীতি। শিল্পোন্নত দেশগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে কয়লা, তেল ও গ্যাসের অতিরিক্ত ব্যবহার করছে। ফলস্বরূপ বায়ুমণ্ডলে গ্রিনহাউস গ্যাসের পরিমাণ অতিমাত্রায় বেড়ে গেছে। অথচ এই ধ্বংসযজ্ঞের মূল্য এখন দিচ্ছে আফ্রিকা, খরা আক্রান্ত গ্রাম, প্রশান্ত মহাসাগরে ডুবে যাওয়া দ্বীপ এবং বাংলাদেশের মতো নিম্নভূমির দেশ। দু হাজার চব্বিশ সালের মে মাসে ব্রাজিলে প্রবল বন্যায় সত্তর জনেরও বেশি মানুষ মারা যায় এবং লক্ষাধিক মানুষ গৃহহীন হয়ে পড়ে। একই সময়ে ভারতের মধ্যপ্রদেশে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই তাপমাত্রায় প্রাণ হারায় বহু কৃষক। এমনকি কানাডার দাবানল এতটাই ভয়াবহ রূপ নেয় যে ধোঁয়া ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক পর্যন্ত। এগুলো কি নিছক প্রাকৃতিক দুর্যোগ নাকি জলবায়ুর রোষানল? আন্তর্জাতিক মহল বিভিন্ন চুক্তি ও সম্মেলনের মাধ্যমে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করছে। প্যারিস জলবায়ু চুক্তির আওতায় বিশ্বের প্রায় সব দেশ কার্বন নিঃসরণ কমানোর প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু বাস্তবতা হলো বেশিরভাগ দেশ এখনও নিজেদের প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ। অপর্যাপ্ত রাজনৈতিক সদিচ্ছা, শিল্পলব্যীদের প্রভাব এবং সচেতনতার অভাব এই সংকটকে আরও ঘনীভূত করছে। তবে কি সমাধান নেই? আছে, কিন্তু সেটা সহজ নয়। নবায়নযোগ্য শক্তি ব্যবহার, বন রক্ষা, জীবাশ্ম জ্বালানির বিকল্প খোঁজা এবং সর্বোপরি জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। পরিবেশ বান্ধব জীবনযাপন, সচেতন ভোক্তা অভ্যাস এবং সব পর্যায়ে জলবায়ু শিক্ষা প্রসার এই লড়াইয়ে বড় অস্ত্র হতে পারে। আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই গড়ে তুলতে পারে একটি বড় পরিবর্তন। তবু প্রশ্ন থেকেই যায়, আমরা কি সেই পরিবর্তনের জন্য প্রস্তুত, নাকি বরফ গলে যখন সমুদ্র আমাদের শহরগুলো গিলে ফেলবে তখনই আমরা জাগব? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।